সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে অনেক অনেক দিন পর ইউটিউবে প্রথম লাইভ করেছি, অনেক দিন পর। আশা করি আপনারা অনেকেই ভালো আছেন। এবং এই ইউটিউবে আমি লাইভ বন্ধ করে দিয়েছিলাম অনেক আগে, কিন্তু নিয়মিত অনেক ট্রাই করতাম যে লাইভগুলো করব, কিন্তু করা হয় না। অনেক ট্রাই করেছি যে একটু লাইভে টাইভে আসবো, আপনাদের সাথে কিছু কথাবার্তা বলবো, কিন্তু কখনো আসা হয় নাই। আসলে মূল সমস্যা সেটা না, মূল সমস্যা হচ্ছে একজন মানুষের প্রচুর পরিমাণ সময় থাকতে হবে। সময়টা যদি আপনি দিতে না পারেন তাহলে অসম্ভব। এখন মানুষের সময়ের অভাব হয়ে গেছে, আপনি সেটাকে যেভাবে বলেন না কেন, তো ট্রাই করবেন আসলে আমাদের মতো না হয়ে সময় দেওয়ার চেষ্টা করবেন। সব কিছুকে নিজেদের মতো করে সময় দিবেন, তাহলে অনেক কিছু সহজ হবে। বেসিক্যালি তারা তো থাকে নেই, অনেক সময় সেটার উপরে নির্ভর করতে হয় যে কীভাবে আপনি থাকছেন সেটা। আপনি সব কিছু করতে পারবেন, সময় আপনারই বের করতে হবে, আপনাকে কেউ সময় এনে দিবে না। আপনার কাজ আপনারই করতে হবে, এটাই ফুল অ্যান্ড ফাইনাল। আমরা সময়ের কাজ সময়ে করি না বিধায় আমাদের অনেক প্রবলেম হয়। তো আশা করবেন নিজেদেরকে একটু সময় দেওয়ার জন্য, পাশাপাশি যারা আপনাকে দেখছে তাদেরও সময়গুলো দেওয়ার জন্য।
তাহলে আমি তেমন কিছু বলবো না, এটুকুই। ট্রাই করে দেখলাম লাইভটা কেমন হয় বা ঠিকভাবে হচ্ছে কিনা, এইটুকু, এর বাইরে কোনো কারণ নাই। তো আপনারা কেমন আছেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো অনেকে আছেন পাঁচ মিনিটের উপরে লাইভ না করলেও কেন জানি মনে হয় শুধু শুধু আসা। এই হচ্ছে মূল বিষয়। সবাই ভালো থাকবেন।